এই প্রশ্নপত্রটি আজ 9 ফেব্রুয়ারি মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রটিতে প্রথমে যে কোশ্চেনটি আছে বিভাগ কতে 1-এর 1.1-এর ক হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 2-এর গ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 3-এর গ ফ্লেক্সার রোটেটর অ্যাডাক্টর হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে এখানে 4-এর খ টেলোফেজ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 5-এর গ এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়ে যাবে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে 6-এর ঘ সেন্ট্রোমিয়ার হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 7-এর খ বেগুনি ও সাদা হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে এখানে 8-এর ক হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 9-এর ঘ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 10-এর ঘ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর এখানে 11-এর ক প্রাকৃতিক নির্বাচন হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে এখানে 12-র গ ডিম্বাকার লোহিত রক্তকণিকা হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে এখানে 13-র ক নাইট্রিফিকেশন হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে এখানে 14-র এখানে উত্তর দুটো নিয়ে একটু কনফিউশন আছে, তো এখানে গ হতে পারে সঠিক উত্তর, ঘ হতে পারে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, 15-র, তারপরে 15-র ক হয়ে যাবে সঠিক উত্তর, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য। তারপর এখানে বিভাগ খতে শূন্যস্থানে 2-এর 1-এ আছে সোয়ান কোষ হবে এটা। তারপর 2 নম্বরে যেটা আছে অ্যামাইটোসিস হবে এই জায়গাটাতে। তারপরে 3-এ যেটা আছে বাহক জিনের উপস্থিতি, ঠিক আছে। তারপর 4-এ হচ্ছে এখানে প্রকরণ হবে, 5-এরটা এখানে মিউকাস হবে, ঠিক আছে। 6-এরটা এখানে ফসফেট হবে। তারপর এখানে সত্য মিথ্যাতে যেটা হবে, প্রথমেরটা মিথ্যা হবে, তারপরেরটাও মিথ্যা হবে, তারপরেরটা সত্য হবে, তারপরেরটা মিথ্যা হবে, তারপরেরটা সত্য হবে, তারপরেরটাও সত্য হবে। তারপরে এখানে 13-তে যেটা আছে অ্যাড্রেনালিন, এখানে চ হবে, হৃদস্পন্দন এটা হবে, ঠিক আছে। তারপরে স্বপরাগযোগ ঘ হবে, এটা বাহকের প্রয়োজন নেই। তারপরে এটা ফুলের অবস্থান কাক্ষিক, এটা ছ হবে, ঠিক আছে, প্রকট বৈশিষ্ট্য। তারপরে গরম তরল স্যুপ, এটা খ হবে, বিজ্ঞানী হ্যালডেনের মতে। তারপরে যেটা আছে অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, ঙ হবে এটা, মানব বিকাশের বার্ধক্য দশা। তারপর এখানে 19-এ যেটা আছে এডিএইচ হবে, এটা বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো, তো এডিএইচ হবে। তারপরে 20টা যেটা আছে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গনকারী হরমোনটির নাম জিবেরেলিন হবে, ঠিক আছে। তারপর একটা এখানে শূন্যস্থান দিয়েছে থাইমিন হবে এটা। তারপরে এখানে বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কী বলেছে, তো এখানে সাদৃশ্য হয়ে যাবে দুটোই এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন। তারপরে 23 নম্বরে যে কোশ্চেনটি আছে, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? তো এখানে সংযুক্ত কানের লতি হয়ে যাবে প্রচ্ছন্ন জিন এবং জীব মোড়ার ক্ষমতা হয়ে যাবে প্রকট জিন, ঠিক আছে। তারপরে 24 নম্বরের কোশ্চেন আছে, সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? তো এই লবণ গ্রন্থির মাধ্যমে সুন্দরী গাছ দেহের অতিরিক্ত লবণকে নির্গত করে দেহকে স্বাভাবিক রাখে, ঠিক আছে। তারপরে এখানে 25-এর যে সঠিক উত্তর হবে সেটা হচ্ছে এখানে ব্রঙ্কাইটিস হবে। আচ্ছা, তারপরে এখানে 26-এর যে প্রশ্নটি আছে এর উত্তর হয়ে যাবে প্রজনন।
এরপর বিভাগ গতে যে প্রশ্নগুলো আছে শুধু প্রশ্নগুলো আমি বলছি, ঠিক আছে। তো 3-এর 1-এ যে প্রশ্নটি আছে, শর্করার বিপাক সংক্রান্ত নিম্নলিখিত দুটি বিষয়, ইনসুলিন হরমোনের ভূমিকা কী কী, গ্লুকোজের ভাঙন, গ্লুকোজের রূপান্তর, ঠিক আছে। আচ্ছা, তারপর 2-তে যে কোশ্চেনটি আছে, নিম্নলিখিত দুটি বিষয় মায়োপিয়া ও হাইপারোপিয়ার তুলনা করো, কারণ লক্ষণ, ঠিক আছে। তারপর 3-এ যে কোশ্চেনটি আছে, গমনের একটি চালিকা শক্তি হলো প্রজননিক কাজের জন্য একত্রিত হওয়া, দুটি সামুদ্রিক জীবের উদাহরণের সাথে বক্তব্যটি যথার্থতা প্রতিষ্ঠা করো। তারপরে 4 নম্বরে যে কোশ্চেনটি আছে, দূরদর্শনে কোনো উত্তেজক খেলা দেখার সময় একজন দর্শক কোনো কোন প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন করেন। তারপরে 5 নম্বর কোশ্চেন আছে, উদ্ভিদ ও প্রাণীদের ক্ষেত্রে মিয়োসিস কোষ বিভাজনের ঘটনাস্থলে তালিকা তৈরি করো। তারপরে 6 নম্বর কোশ্চেনটিতে আছে, শব্দচিত্রের মাধ্যমে ফার্নের যৌনক্রমটি ব্যাখ্যা করো। তারপরে 7 নম্বর কোশ্চেন আছে, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কীভাবে ঘটে। তারপর এখানে 8 নম্বর কোশ্চেন আছে, বংশগতি সম্পর্কিত নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো, অ্যালিল, লোকাস। তারপর 9 নম্বর কোশ্চেন আছে, কিছু কিছু সংকর জননের ক্ষেত্রে F2 জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কীভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি নির্দেশ করে তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তারপরে 10 নম্বর কোশ্চেনে আছে, মটর ফুল উভলিঙ্গ ও স্বপরাগযোগী হওয়ায় মেন্ডেল কী কী সুবিধা পেয়েছিলেন। তারপরে 11 নম্বর কোশ্চেন আছে, কোনো সদ্য শিকার হওয়া বন্যপ্রাণীর মাংস খাওয়াকে কেন্দ্র করে কোনো বনাঞ্চলের প্রাণীদের মধ্যে কী কী সংগ্রাম দেখা যেতে পারে। তারপরে 12 নম্বর কোশ্চেন আছে, একটি রুই মাছ কীভাবে জলের উপরে ভেসে ওঠে বা জলের গভীরে ডুবে যায়। তারপরে 13 নম্বর কোশ্চেন আছে, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার উডের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়ক উৎপন্ন পদার্থের নামের একটি তালিকা তৈরি করো। তারপরে 14 নম্বর কোশ্চেনে আছে, বায়ুতে দূষণ সৃষ্টিকারী বিভিন্ন গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব ক্রমাগত বাড়তে থাকলে পরিবেশগত কী কী সমস্যা সৃষ্টি হতে পারে। তারপরে 15 নম্বর কোশ্চেন আছে, মেরু ভল্লুক ও গঙ্গা নদীর শুশুকের বিপন্নতার কারণগুলো ব্যাখ্যা করো। তারপরে 16 নম্বর কোশ্চেন আছে, অ্যাজমা মানে হাঁপানি রোগের পরিবেশগত কারণ কী কী হতে পারে। তারপরে 17 নম্বর কোশ্চেন আছে, খাদ্যের সংকট ও চোরা শিকার পূর্ব হিমালয় হটস্পটের একটি স্তন্যপায়ী প্রাণীর বিপন্নতার অন্যতম দুটি প্রধান কারণ, বক্তব্যের যথার্থতা প্রমাণ করো। তারপর এখানে বিভাগ ঘতে যে কোশ্চেন আছে, 4-এর 1-এ যে প্রশ্ন উঠেছে, স্নায়ুকোষের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো, ঠিক আছে। ডেন্ড্রন, মায়োলিন আবরণী, সোয়ান কোষ, র্যাভিয়ারের পর্ব। অথবা দিয়ে আছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো, centromere, satellite, nucleolar organiser, telomere, ঠিক আছে। এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য দিয়েছে। স্নায়ুকোষের নিম্নলিখিত 5টি অংশের প্রত্যেকটির একটি করে কাজ লেখো বলেছে। তারপর এখানে 4-এর 2 নম্বরে যে কোশ্চেনটি আছে, ইউক্যারিওটিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সমূহের নাম একটি সারণীর সাহায্যে লেখো। যখন কোনো কোষ কোষচক্রের বিভিন্ন সময় বিভাজনের উপর নিয়ন্ত্রণ হারায় তখন ওই কোষের ক্ষেত্রে কী কী ঘটনা ঘটে, অথবা মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কী কী ঘটনা ঘটে। সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলো শব্দচিত্রের মাধ্যমে দেখাও। 3 নম্বর কোশ্চেনে বলেছে, বিশুদ্ধ হলুদ বীজ ধারণকারী মটর বীজের সঙ্গে কুঞ্চিত সবুজ বীজ ধারণকারী মটর গাছের সংকরায়ন ঘটালে দ্বিতীয় অপত্য কোষে সৃষ্ট অপত্যগুলোর ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। ওই পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো। অথবা সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানব সমাজের ভ্রান্ত ধারণা কীভাবে নির্মূল করা যায় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। থ্যালাসেমিয়া রোগের উপসর্গ কী কী। তারপর এখানে 4 নম্বর কোশ্চেনটিতে বলেছে, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনা থেকে অভিব্যক্তির সংক্রান্ত কী কী তথ্য জানা যায়। ডারউইনের তত্ত্ব অনুসারে নিম্নলিখিত শব্দ দুটি ব্যাখ্যা করো, যোগ্যতমের উদ্বর্তন, প্রাকৃতিক নির্বাচন। অথবা দিয়ে আছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিগত তাৎপর্য উদাহরণের সাথে ব্যাখ্যা করো। পায়রার বায়ুথলির অভিযোজনগত তাৎপর্য কী কী। তারপরে 5 নম্বরে যে কোশ্চেনটি আছে, ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কিত নিচের তিনটি সমস্যা ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদের অতিব্যবহার ও হ্রাস, বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, অরণ্য ধ্বংস, বাস্তুতন্ত্রের ক্ষয়। জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম প্রধান দুটি কারণ দেখো।
কারণ হলো অতি ব্যবহার এবং জমির ব্যবহার রীতির পরিবর্তনের কারণে বাসস্থান ধ্বংস। উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যের যথার্থতা প্রতিষ্ঠা করো। কী কী কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে? ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামের একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। পিবিআর থেকে জীববৈচিত্র্য সংক্রান্ত কী কী তথ্য জানা যেতে পারে? তারপরে 6 নম্বর কোশ্চেন হচ্ছে সুন্দরবনের পরিবেশগত একটি সমস্যা হলো খাদ্য খাদক সংক্রান্ত ভারসাম্যের ব্যাঘাত। তিনটি উদাহরণের সাহায্যে বক্তব্যের যথার্থতা প্রমাণ করো। জীববৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্যের ভূমিকা কী কী? অথবা দিয়ে নিম্নলিখিত বন্যপ্রাণীগুলোর বিপন্নতার কারণ কী কী? রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, সিংহ। মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের দুটি প্রভাব কী কী? ঠিক আছে।